তো যদি ভেবে থাকে প্রশাসন যে দিনের পর দিন শুধু এখানে বসেই থাকবো, সেটা তো হবে না। আমাদের আন্দোলন আরও জোরদার হবে যতদিন না পর্যন্ত আসল দোষীরা শাস্তি না পাচ্ছে, নিরাপত্তা সুরক্ষিত না হচ্ছে, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে এবং আরও জোরদার চলবে।
আপনার নাম?
আমার নাম অমৃতা প্রতিহার, আমি BSc nursing second year student.
Already আমাদের 4 দিন পেরিয়ে গেছে, আর আরও 7 দিন, তাহলে কতদিন চলবে? তাহলে উনি 36 ঘন্টা ডিউটি করার পর সেকেন্ড ওপরে রেস্ট নিচ্ছিলেন, সেই জায়গাতে এই ঘটনা ঘটলো, রেপ হতে হলো, খুন হতে হলো। তাহলে এখানে তো নিরাপত্তার খুবই গুরুত্বপূর্ণ, নিরাপত্তার অভাব।
কোথাও নেই। আমাদের সোসাইটি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে নিরাপত্তা তো নেই। মেয়েদের ছেড়ে দিন, বাচ্চাদের, বয়স্ক মহিলাদের কারুর নিরাপত্তা নেই। আমরা শুধু RG Kar বলছি না, বিভিন্ন মেডিকেল কলেজে, এই রাজ্যে যে বিভিন্ন মেডিকেল কলেজ আছে, কোনো মেডিকেল কলেজে প্রপার রেস্ট রুম নেই, প্রপার ডিউটি রুম নেই, ইভেন বাথরুমের ফেসিলিটি পর্যন্ত নেই।
RG Kar হাসপাতালে যে একজন মহিলাকে যে খুন করে ধর্ষণ করা হলো, সেই যে একটা ছবি RG Kar এর মতন হাসপাতালে উঠে এলো এবং তারপরে যে নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা কোথায়, এই নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। দিদি, RG Kar এর মতন হাসপাতালে একজন মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো, আপনিও একজন মহিলা, এই যে চিকিৎসকদের উপর অত্যাচার বা এই রকম একটা ঘটনা, মহিলা হিসেবে কতটা আতঙ্কিত?
দেখুন, আমরা সবাই বলে থাকি যে বাড়ির পরে কর্মক্ষেত্রটা আমাদের দ্বিতীয় বাড়ি এবং সেই জায়গায় আমরা সবথেকে বেশি নিরাপদ মনে করতাম, এখন আর করি বলতে পারছি না আমি। আগে বলতাম যে আমরা করতাম, আমরা যারা নার্স আছি, ডক্টরস আছেন, যারা প্যারামেডিক্যাল এই সমস্ত বিভিন্ন প্রফেশনে যারা হেলথ কেয়ার প্রোভাইডার্স আছেন, তাদের মেয়েদেরকেও নাইট ডিউটি করতে হয়। তো সেই জায়গাতে আজকে এইরকম একটা যে হেনাস ক্রাইম হয়েছে, সেই জায়গা থেকে আমরা সবাই সত্যি আতঙ্কিত। মানে জীবনেও কল্পনা করতে পারি না আমাদের কলেজ কেন, কোথাও এরকম একটা ঘটনা ঘটবে। তো সেখানে তো পর্যাপ্ত নিরাপত্তা ছিল না, বোঝাই যাচ্ছে সুরক্ষা ছিল না। তো সেই নিয়ে আমরা নিরাপত্তাহীনতায় অবশ্যই ভুগছি। কিছু কিছু চেষ্টা করা হচ্ছে, সেটা খুবই ভালো কথা, কিন্তু আমাদের যে মেন দাবি, যেটা হচ্ছে প্রকৃত দোষীদের যদি শাস্তি না দেওয়া হয় এই সমস্যার সমাধান হবে না, এবং এটা আমরা মনে করি যে আরও বাড়তে থাকবে, কারণ যারা দোষ করেছে তারা তো সাহস তাদের বাড়বেই, অন্যান্যরাও আরও সাহস পেয়ে যাবে যে এইরকম একটা জঘন্য অপরাধ করেও বেঁচে যাওয়া যায় ক্ষমতার জোরে।
এই যে আপনাদের মহিলাদের রাস্তায় নামার কথা উঠেছে, সেক্ষেত্রে অনেক মানুষজন, ব্যক্তিত্বরা বলছেন যে ওরা যে রাস্তায় নামবে ওরা সাবধানে বাড়ি ফিরবে তো, মানে মহিলারা যে তাদের সাহস নিয়ে যাচ্ছে সেই সাহসকে কার্যত ভাঙার চেষ্টা কোথাও?
না, এটা তো ওনাদের একটা দাবি, ওনারা নিরাপত্তার কথা ভেবে যদি কেউ বলে থাকেন তো ঠিক আছে, সেটা তো সত্যি কথাই, আমাদের বাবা মারাও সেই নিয়ে চিন্তিত। কিন্তু আজ এমন একটা ঘটনা ঘটেছে, তারাও আমাদেরকে বলছেন যে নিজেরা সুরক্ষিত থাকো অবশ্যই, কিন্তু আজকে যদি রাস্তায় না নামি, অন্তত মহিলারাও যদি রাস্তায় না নামি তাহলে আর কবে নামবো? আজ তো এটা কাউকে এখানে জোরও করতে হয়নি, সবাই নিজেদের বিবেকের তাড়নায় এসছে আজকে এখানে।
একসময় নচিকেতা চক্রবর্তীকে ডাক্তারদের নিয়ে অনেক গান করতে দেখা গেছিল, আজ প্রশ্ন উঠছে সেই নচিকেতা চক্রবর্তী চুপ কেন?
সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমরা কাউকে কারো বিবেক বোধ এই সমস্ত কিছু তো জাগ্রত করতে পারবো না। আমরা সবাইকে জানিয়েছি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কোনো রকমের পলিটিক্যাল রং ছাড়াই যদি তারা আসেন সবাইকে অ্যাকসেপ্ট করছি আমরা। কিন্তু যেটা এটা আবারও বলছি, এটা প্রত্যেকের ব্যক্তিগত চিন্তাভাবনা, কাউকে আমরা জোর করে বলবো না আপনি একটা কমেন্ট করুন আপনি কেন গান লিখছেন না, এটা ব্যক্তিগত ব্যাপার।
এই যে যাকে এখনো অবধি এই তদন্তে অভিযুক্ত হিসেবে ধরা হয়েছে সেই সঞ্জয়, সেই কার্যত সিভিক ভলেন্টিয়ার হয়ে পুলিশের মতন সুযোগ সুবিধা পেত কেন?
সেটা তো দেখুন, এই সমস্ত কিছু গলত তো মানে সিস্টেমের মধ্যেই আছে, পুরো সিস্টেমটাকে পরিবর্তন করার দরকার। যেটার দাবি আমরা তুলছি যে সিভিক ভলেন্টিয়ার যাদেরকে নেওয়া হচ্ছে তাদের মানে সে অ্যাক্সেস কী করে পাচ্ছে, তার আইডেন্টিফিকেশান সমস্ত কিছু যা কিছু আমাদের যখন হয় সমস্ত কিছু, তার আগে ব্যাকগ্রাউন্ড কী, সে সমস্ত কিছু কেন নেওয়া হবে না এবং তারা কী করে অ্যাক্সেস পাচ্ছে, এই জিনিসটা তো অথরিটিকে দেখতে হবে, প্রশাসনকে দেখতে হবে, তাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে এই নিয়ে। তো এই জায়গা থেকে আমরা বলবো যে এগুলো অথরিটির একটা দায় থাকছে, প্রশাসন হ্যাঁ তাদের তো খামতি অবশ্যই ব্যর্থ।
মানে প্রশাসন কোথাও গিয়ে বা এখানকার অথরিটি তারা ব্যর্থ।
তা এই আমাদের যে দিদি, তাকে ডাক্তার দিদি, তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ, বাকি মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ, এটা তো প্রমাণিত, আমাদেরকে বলারও প্রয়োজন নেই।
এই যে মেডিকেল কলেজগুলিতে বারে বারে এইরকম ঘটনা, কখনো ধর্ষণ দেখা যাচ্ছে, কখনো আত্মহত্যা, কখনো র্যাগিংয়ের শিকার, তাহলে তো এই মহিলা বা ছাত্রদেরকে মানে ছেলেদেরকে তো অভিভাবকরা পাঠাতেই ভয় পাবেন। তাহলে যদি ডাক্তার ব্যবস্থা সমাজে ভেঙে পড়ে তাহলে তো মানুষ কোথায় যাবে?
দেখুন, এই ঘটনাটা শুধু মেডিকেল প্রফেশনে নয়, প্রত্যেকটা প্রফেশনেই ঘটছে। আজকে মেডিকেল প্রফেশনে এরকম একটা হয়েছে, তাই এটা এমন একটা দেশের অবস্থা যে প্রত্যেকটা জায়গাতে এরকম হচ্ছে। এটা কোথাও না কোথাও একটা সাংস্কৃতিক অবনমন থেকে শুরু করে একটা সামাজিক ব্যবস্থার যে র্যাগিং থেকে শুরু করে এই জিনিসগুলো সব কিছুই কিন্তু আমার মনে হয় যে সাংস্কৃতিক একটা অবনমনের সাথে জড়িত। আমাদের যে শিক্ষা ব্যবস্থা শুধু স্বার্থপর একটা আত্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, নিজের দেখো নিজের পড়ো নিজে বড় হও নিজে টাকা রোজগার করো, এই যে মানসিকতা, এই জায়গা থেকে পড়াশোনার একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, মানে পুরো সিস্টেমটাকে একটা এইভাবে তৈরি করা হচ্ছে, যান্ত্রিক একটা জীবন তৈরি করা হচ্ছে। তো এই জিনিসগুলোর প্রভাব তো কোথাও না কোথাও থাকছেই।
যে বেশ কয়েকদিন কেটে গেল, আজও অধরা অভিযুক্তরা, কি সিদ্ধান্ত এর পরবর্তীতে?
এটা তো আমরা বলেইছি, আমরা কিন্তু যদি ভেবে থাকি প্রশাসন যে দিনের পর দিন শুধু এখানে বসেই থাকবো, সেটা তো হবে না। আমাদের আন্দোলন আরও জোরদার হবে যতদিন না পর্যন্ত আসল দোষীরা শাস্তি না পাচ্ছে, নিরাপত্তা সুরক্ষিত না হচ্ছে, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে এবং আরও জোরদার চলবে।
আপনার নাম?
আমার নাম অমৃতা প্রতিহার, আমি BSc nursing second year student.
আমরা যেটা চাই সেটা হলো যে অভিযুক্ত যে বা যারা, তাদের একদম কঠোরতম শাস্তি হোক এবং তাদেরকে যাতে মানে সঠিক মানুষকে আইডেন্টিফাই করা হয়, মানে এরকম না হয় যে একজনকে আইডেন্টিফাই করে দিয়ে তাকে দিয়ে পুরো জিনিসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া যেন না হয়, সেটা আমরা চাই। এই জন্য আমরা যেটা চাই ইমিডিয়েট জুডিশিয়াল এনকোয়ারি, এইটা আমরা চাই। এইটা যতদিন না চলছে আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব।
এই বলা হয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষের থেকে প্রথমে আত্মহত্যা, কিন্তু পরে দেখা গেল যে যৌনাঙ্গে প্রায় 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। অর্থাৎ এটা তো একটা গণধর্ষণ।
হুম
বহু ডাক্তাররা, সরকারি ডাক্তাররা তারা বলছেন এই যে নিরাপত্তা হসপিটালেই যদি না থাকে তাহলে বাইরে কি করে থাকবে?
হুম সেই তো একদম, এই তো নিরাপত্তাটাই তো মেন বিষয়। আজকে আমরা যারা কর্মবিরতি দিয়েছি আমাদেরও মন টানে যে পেশেন্ট আসছে, আমরা চিকিৎসা করতে পারছি না, তা সত্ত্বেও আমরা এই নিরাপত্তাজনিত কারণে, আমরা নিরাপত্তার ইস্যুটার জন্য আমরা পারছি না। আর এই মুহূর্তে আমাদের কর্মবিরতি বন্ধ রয়েছে, কিন্তু এই নিরাপত্তাটাই আমরা চাইছি। শুধু এটা তো আমাদের ইস্যু নয়, সাধারণ মানুষের ইস্যু, প্রত্যেকের মানুষের ইস্যু, প্রত্যেকের সাথে ইস্যু। সেই জন্য আমাদের সাথে আমাদের এই মানুষজনরাও আসছেন, মানুষজন দেখছেন যে দাবি জানাচ্ছেন আমাদের সাথে যে এই তোমরা ঠিক দাবিতেই লড়ছো। তাই জন্য আমি আবেদন জানাবো সব মানুষ যাতে আমাদের সাথে আসেন। আর এর সাথে আরও একটি আমি ঘোষণা করছি যে আমাদের এখানে যে এমার্জেন্সিতে যে ডিউটি চলছে সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ নয়, এটা কিন্তু ভুল চারিদিকে রটানো হচ্ছে। এখানে আমাদের যারা সিনিয়র ডাক্তার তারা নিজের দায়িত্ব নিয়ে চিকিৎসা চালাচ্ছে।
এই যে মুখ্যমন্ত্রী ডেডলাইন প্রকাশ করেছিল, তারপর কিন্তু ছাত্ররাও ডেডলাইন দিল।
হুম
আন্দোলনকারীরা বলছেন বা যারা প্রতিবাদ করছেন তারা বলছেন 48 ঘন্টার মধ্যে অভিযুক্তদের ধরতে হবে, না হলে অন্য পথ তারা বাঁচবে।
একদম মুখ্যমন্ত্রী যে ঘোষণা করলেন যে আগামী রবিবার অর্থাৎ 7 দিন না হলে ঠিকঠাক বিচার না হলে আমরা সিবিআই দাবি করব, তদন্ত দাবি করবো। এই 7 দিন অলরেডি আমাদের 4 দিন পেরিয়ে গেছে, আর আরও 7 দিন, তাহলে কতদিন চলবে? আমরা তাই জন্য চাই 24 ঘন্টা, 48 ঘন্টা তো আগে দাবি করেছিলাম, এবং এখন আমরা এই আজকে 14 তারিখের মধ্যে যদি সঠিক বিচার না হয় তাহলে আমরা আরও উচ্চতর আমরা আন্দোলনে যাব।
এই যে বারে বারে RG Kar থেকে বিভিন্ন মেডিকেল কলেজে এই রকম ঘটনা, কখনো আত্মহত্যা, কখনো র্যাগিং, কখনো আবার ধর্ষণ, এখানে যে একটা মহিলাদের নিরাপত্তা নিয়ে বারে বারে প্রশ্ন উঠছে, যদি মহিলারা হাসপাতালেই না নিরাপত্তা থাকতে পারেন তাহলে বাইরে কি করে নিরাপত্তা থাকবে?
একদম মহিলারা যদি মহিলাদের নিরাপত্তা তো একটা গুরুত্বপূর্ণ জিনিস যে বিষয়। একজন মহিলা যখন তিনি না রাত্রিবেলা বা বাড়ি যখনই হোক বাড়ি থেকে বেরোয়, আমাদের সমাজে এমনই একটা মানে পরিস্থিতি চলে যেখানে বলতে কষ্ট হলেও মহিলারা কিন্তু নিরাপত্তা মানে যখন সে বাড়ি থেকে বেরোয় তখন তার একটা চিন্তা থাকে যে আমার নিরাপত্তা থাকবে তো, আমি রাস্তায় যখন যাব তখন আমি সেফটি থাকবো তো। সেই জায়গায় যে একজন কলেজকে কী বলা হয় যে সেকেন্ড হোম, তাহলে উনি 36 ঘন্টা ডিউটি করার পর সেকেন্ড হোমে রেস্ট নিচ্ছিলেন, সেই জায়গাতে এই ঘটনা ঘটলো, রেপ হতে হলো, খুন হতে হলো। তাহলে এখানে তো নিরাপত্তার খুবই গুরুত্বপূর্ণ, নিরাপত্তার অভাব। এই নিরাপত্তার অভাব শুধু উনি নয়, আমরা সবাই আমরা ভুগছি নিরাপত্তার অভাবে।
একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে কিভাবে সঞ্জয় পুলিশের মতো সুবিধা ভোগ করতো?
হ্যাঁ, সেটা তো অবশ্যই সিভিক অ্যাকচুয়ালি তো মানে যে আমরা তো চাই যে একদম পুলিশ যে গার্ড থাকবে সেটা পুলিশ থাকা দরকার, তাহলে কিনা তার তো একটা নির্দিষ্ট ডকুমেন্ট আছে, কী আছে না আছে সেটা জানতে করতে পারবে, তিনি কাজের ব্যাপারেও নিজেই সচেতন থাকবেন। তাহলে যে সিভিক ভলেন্টিয়ার দিয়ে এই জিনিসটা চালানো যায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সিভিক ভলেন্টিয়ার যে উনি শুধু উনি যে জড়িত আছেন তাও তো মানে সাধারণ মানুষই বলছে, সেটা একটা 8-9 যে পড়ে সেও বলতে পারছে যে একজনের পক্ষে এই জিনিসটা করা সম্ভব না। তাই জন্য আমরা আরও নিরাপত্তা চাইছি।
সন্দীপ ঘোষকে যখন প্রিন্সিপাল করা হলো ন্যাশনাল মেডিকেল কলেজে, সেখানকার ছাত্ররা কার্যত বলেছে যে দ্বিতীয় RG Kar করতে চায় না। তার মানে কি সন্দীপ ঘোষই কি নাটের গুরু বলা চলে?
দেখুন, ব্যাপারটা হলো এই যে প্রথমে যেটা বলি যে সন্দীপ ঘোষ ওখানে মানে যে প্রিন্সিপাল হিসাবে যোগদান করতে গেছিলেন, সেখানে ছাত্ররা তাদেরকে আটকেছেন। এটাতে আমি তাদেরকে অভিনন্দনই জানাই। কারণ কি মানে এই কলেজে এমন একটা পরিস্থিতি হয়ে আছে যে এখানে কলেজে আমরা যারা ছাত্রছাত্রীরা তারা যখন একজন কলেজের অথরিটির সাথে কথা বলতে যাই, প্রিন্সিপালের সাথে কথা বলতে যাই, তখন সেটা আমরা করতে পারি না। যেটা আর শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে কটা কলেজে এই ধরনের সিচুয়েশান আছে আমরা জানি না। তাই জন্য অবশ্যই অথরিটির তো এখানে মানে দায়িত্ব রয়েছেই, একথা আমি বলবো।
এই যে মেয়েটির উপর এরকম একটা অত্যাচার হলো, এটা তো একটা মেয়েদের ভয় এবং অভিভাবকরাও তো ভয় পাবেন তাদেরকে আর এই ডাক্তারি পড়াতে। তো তারপরে তো ডাক্তার যদি না সমাজে থাকে, সমাজ ব্যবস্থা তো ভেঙে যাবে।
হ্যাঁ, সেই জন্যই তো আজকে আমরা বাধ্য হচ্ছি কর্মবিরতি চালাতে। আজকে যদি ডাক্তার না থাকে, সিস্টার না থাকে, প্যারামেডিক্যাল স্টাফ যারা থাকে, স্বাস্থ্যকর্মীরা না থাকে, তাহলে স্বাস্থ্য ব্যবস্থা কী করে চলবে? আজকে যদি আমরা এর বিরুদ্ধে বিক্ষোভ না করি, তাহলে একদিন এমন সময় আসবে যেদিন কর্মবিরতি করতে হবে না, ডাক্তারই নেই, চিকিৎসাই হচ্ছে না, এরকম সিচুয়েশান চলে আসবে। তাতে সেই যা জিনিসগুলো যাতে না হয়, যাতে না ঘটে, তাই জন্য আমরা বাধ্য হচ্ছি এই আন্দোলন চালিয়ে যেতে।
আপনার নাম?
আমার নাম অয়নকান্তি বালা।
দিদি, আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পুলিশের উদ্দেশ্যে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন, গতকাল দেখা গেল জিবি মিটিং এর পর স্টুডেন্টরাও কিন্তু ডেডলাইন বেঁধে দিলেন, কি বলবেন এই নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে 7 দিন অর্থাৎ রবিবার পর্যন্ত ওয়েট করার জন্যে, কিন্তু অলরেডি আমরা দেখছি যে 4-5 দিন পেরিয়ে গেছে ঘটনার, শুধুমাত্র একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যেটাও আমরা মানে মানছি না যে এটা প্রপার এভিডেন্স, প্রপার মানে রিসার্চ করে এটাকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, এটা আমরা একদমই মানছি না। আর এই যে ক্রাইমটা হয়েছে, এত হিনিয়াস একটা ক্রাইম, এতগুলো ইনজুরিজ, এত গুরুতরভাবে আঘাত করে একজনকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, সেটা একজনের পক্ষে কখনোই সম্ভব নয়। আর আমরা এখানে আমাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি। আমরা বলছি যে আমাদের জুডিশিয়াল এনকোয়ারি চাই, ম্যাজিস্ট্রেট এনকোয়ারি চাই, জুডিশিয়ারি থেকে তদন্ত হোক এই ম্যাটারটার আর্লি, মানে যতটা আর্লি পসিবল ততটা আর্লি তদন্ত করে কালপ্রিটসদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধু শাস্তি নয়, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আগামীকালে কেউ এই কথাটা যদি মনেও করে, যা চিন্তাতেও আসে যে ধর্ষণ করা যায়, এই যে আমাদের এই সামাজিক চিন্তাটা, এইটাকেই আমাদের কাউন্টার করতে হবে, যে পরবর্তীকালে যেন কেউ এটা ভাবতেও না পারে যে এরকমভাবে ধর্ষণ করে একটা খুন হয়ে যেতে পারে। আমরা প্রশাসনের ভূমিকায় অত্যন্ত দুঃখিত যে তারা এখনও কোনো প্রপার স্টেপ নিচ্ছে না। আর আমরা এই অবস্থান মঞ্চ থেকে বলছি যে আমাদের আর দ্রুত একটা পানিশমেন্ট চাই, এক্সাম্পলারি পানিশমেন্ট চাই কালপ্রিটদের জন্য।
হাসপাতালের মতো জায়গায় যদি এরকম নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষ কি করে বাইরে নিরাপত্তা পাবে, এই নিয়ে প্রশ্ন উঠছে।
নিরাপত্তা তো কোথাও নেই। আমাদের সোসাইটি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে নিরাপত্তা তো নেই। মেয়েদের ছেড়ে দিন, বাচ্চাদের, বয়স্ক মহিলাদের কারুর নিরাপত্তা নেই। আমরা শুধু RG Kar বলছি না, বিভিন্ন মেডিকেল কলেজে, এই রাজ্যে যে বিভিন্ন মেডিকেল কলেজ আছে, কোনো মেডিকেল কলেজে প্রপার রেস্ট রুম নেই, প্রপার ডিউটি রুম নেই, ইভেন বাথরুমের ফেসিলিটি পর্যন্ত নেই। আমাদেরকে রাত্রেবেলায় হোস্টেলে হেঁটে যেতে হয় ড্রেস চেঞ্জ করার জন্যে, ওয়াশরুম ইউজ করার জন্যে। এটা কি? আমরা তাহলে ডিউটি কী করে করব? মানুষকে পরিষেবা দিতে আমরা প্রথমে এসেছি, আমরা চাই মানুষ সুস্থ হোক, কিন্তু এই পরিষেবা, এই পরিস্থিতির মধ্যে আমরা কি করে কাজ করব? এটাই আমাদের দাবি যে তদন্তটা যেন একদম নিরপেক্ষ তদন্ত হয় আর ইমিডিয়েট আমাদের রেজাল্ট চাই।
যে সন্দীপ ঘোষ যিনি প্রিন্সিপাল ছিলেন, তাকে যখন ন্যাশনাল মেডিকেল কলেজের দায়িত্ব দেওয়া হলো, তিনি যাওয়ার পরে কিন্তু গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজের তরফ থেকে। তাদের দাবি যে আর একটা মেডিকেল কলেজ কিন্তু করতে দেওয়া যাবে না।
এটাই হচ্ছে যে তিনি আগামী the previous day তিনি একটা প্রেস মিট করে বললেন যে আমি আমার সমস্ত সরকারি ডিউটি থেকে আমি ইস্তফা দিচ্ছি, আমি একজন অর্থোপেডিক সার্জন, আমি নিজে করে খেতে পারি। কিন্তু মানে সেই দিন একদিনও মানে অতিক্রান্ত হতে না হতেই আমরা দেখলাম যে তাকে আবার স্বাস্থ্য ভবন থেকে নোটিশ দিয়ে তাকে সিএনএমসির মতন আরেকটা গুরুত্বপূর্ণ হসপিটালে এই কলকাতার বুকেই তাকে আবার প্রিন্সিপাল করা হলো। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। ওখানে সিএমসিতে আমাদের ভাই বোনেরা আছে, আমাদের সিনিয়র্সরা আছে, তারা একটা স্টুডেন্ট ব্যারিকেড বানিয়ে তাকে ঢুকতে দেওয়ার চলবে না কোনো মতেই। আমরা সিএনএমসিকেও RG Kar হতে দিতে চাই না, এটাই আমরা বলবো।
আপনার নাম?
সহেলি মুখার্জি।